আর আমি এখন বসে বসে খেলা দেখছি। এই দেখো গোল, খুব সুন্দর একটা গোল দিয়ে দিয়েছে। এবার আকাশটা কিন্তু খুবই সুন্দর দেখাচ্ছে, তোমরা মানো আর নাই মানো। হে গাইস, গুড মর্নিং। আমার নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজছে সাড়ে আটটা, আমি আমার ব্লগটা শুরু করছি, চলো। তো গাইস আমার সকাল সকাল কাজ লেগে গিয়েছিলো। এই দেখো বস্তাগুলো ভরছিলাম, সার বস্তা, এগুলো বিল দেখা যাবে, ধান বিল।
তো গাইস এখন গাড়িতে লোড করা হচ্ছে। এই দেখো দেখতে পাচ্ছ সব লোড করা, দু তিনটা বাকি আছে। এই পাশে দেখো এটা দেখলেই হয়ে যাবে। এই দেখো বাঁধা হচ্ছে, বাঁধা হয়ে বেরিয়ে গেছি। এবার এখন রাস্তায় যাচ্ছি, দেখতে তো তোমরা পাচ্ছই। এই দেখো মাঠে মাঠে দেখতে পাচ্ছ কত সুন্দর জায়গা, কত সুন্দর দেখাচ্ছে। দেখো নীল নীল আকাশ, এই পাশে সবুজ সবুজ মাঠ, কত সুন্দরটাই না দেখাচ্ছে। এইভাবে অবস্থা। এই পাশে আমাদের বিল চলে এসেছি, এখানে হচ্ছে রাখা হবে। এ দেখো বয়ে বয়ে নিয়ে যাওয়া হচ্ছে, আর সেই পাশে রাখা হচ্ছে। এই পাশে রোদ দিচ্ছে, আমি জন্য এই পাশে বসে পড়েছি।
তো গাইস আমাদের যতগুলো আনা হয়েছিল সব রাখা হয়ে গেছে, এখন আমরা বাড়ি ফিরে যাচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর দেখাচ্ছে, নীল নীল আকাশে সবুজ সবুজ মাঠ। তাই তো গাইস বাড়ি চলে এসেছি আমি। হা হা।
A few moments later.
স্নান করে খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে গেছিলাম, একটু নয় অনেকেই ঘুমিয়ে গেছিলাম। তোমরা সবাই এখন কেমন আছো? আমার একটু ডিস্টার্ব হয়ে গেছে শরীরটা, তাই তোমাদেরকে বেশি কিছু শেয়ার করতে পারিনি। এখন দেখো সেই পাশে দেখো চাঁদু মামা উঠেছে। এখন বিকাল হয়ে গেছে, তাই এখন মাঠের দিকে যাব, চলো।
তো গাইস এবার মাঠের দিকে চলে এসেছি। মাঠে এসে দেখি ফুট টেনিস খেলা হচ্ছে, দেখবে। এই দেখো এই পাশে আকাশটা কত সুন্দর দেখাচ্ছে, দেখো হলুদ হলুদ সবুজ সবুজ মাঠ। কিন্তু এই পাশে দেখো আকাশটা কত সুন্দর দেখাচ্ছে, দেখতে পাচ্ছ চারিদিকটা কত সুন্দর। আর আমি এখন বসে বসে খেলা দেখছি। এই দেখো গোল, খুব সুন্দর একটা গোল দিয়ে দিয়েছে। এবার আকাশটা কিন্তু খুবই সুন্দর দেখাচ্ছে, তোমরা মানো আর নাই মানো। তো গাইস আর কিছুক্ষণের মধ্যে আমি বাড়ি চলে যাব। তো গাইস বাড়ি চলে এসেছি, একটু মাঠের দিকে গেলাম খেলা দেখতে, মানে ছানাগুলো খেলছিল তাই দেখতে গেলাম। এখন বাড়ি চলে এসেছি, এখন আমি ভিডিও এডিট করব, চলো।
এ আমার বন্ধু সব, তুমি কালো হয়েছে তো কি হয়েছে, তুই আমার বন্ধু রে।
তো গাইস আমার ভিডিও এডিট করা হয়ে গেছে। আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর আমার ভিডিও একটু ভালো লেগে থাকলে তাহলে একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। পরের ভিডিওতে আবার দেখা হবে। Tata, bye bye.